নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কুম্ভ রাশির সেপ্টেম্বর মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। কুম্ভ রাশির তো শনির সাড়ে সাতির শেষ ফেজ চলছে, সেখানে শনি বক্রী। সেপ্টেম্বর মাসটা আপনাদের জন্য কিছু দিক থেকে অতীব শুভ ফল আনার জায়গা দেখতে পাওয়া যাবে, কারণ আপনাদের পঞ্চমভাবে বৃহস্পতির শুভ নক্ষত্র পরিবর্তন আপনাদের পরিবেশ পরিস্থিতির মধ্যে একটা পজিটিভ চেঞ্জ আনার চেষ্টা করবে। এই মুহূর্তে সবচেয়ে ভাইটাল যে পরিবর্তনটা হয়েছে, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন, সেটা হচ্ছে বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন, যেটা আপনাদের জন্য আশীর্বাদ স্বরূপ ফল কিন্তু হয়েছে। ফলে আপনাদের গাড়ি কিন্তু এবার দৌড়াতে আরম্ভ করবে। যে প্রবলেমগুলো ফেস করছিলেন সেখান থেকে কিন্তু অনেকটাই বেরিয়ে আসতে পারবে। শুভ একটা পরিবেশ পরিস্থিতি আপনাদের জন্য তৈরি হতে চলেছে। দরকার সঠিক পরিকল্পনা মাফিক কাজ করা। সুদূর পরিকল্পনা মাফিক কাজ আপনাদের কিন্তু এই সময় শুভ ফল দেবে। কারণ বৃহস্পতি আপনাদের দ্বিতীয় পতি এবং একাদশপতি, আয় ভাবের মালিক, আয় ভাবের মালিক, সে তার নিজের নক্ষত্রে গোচর করেছে। আর অর্থের কারক গ্রহ বৃহস্পতি আপনাদের জন্য এবং একাদশপতি লাভ ভাবের মালিক, সে যখন শুভ অবস্থা থাকে তখন তো এটা অটোমেটিক্যালি ঠিক হয়ে যায় যে আপনাদের জন্য কিন্তু আয়ের রাস্তা খুলতে চলেছে। আর সেই দিক থেকে কুম্ভ রাশির কিন্তু বেটারমেন্ট আসার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে বৃহস্পতির এই শুভ অবস্থানের জন্য। আর সেই দিক থেকে তো আপনারা অনেক কাজ খুব দ্রুত এগিয়ে যাবে, আপনাদের কাজ পেন্ডিং কাজগুলো এগিয়ে যাবে। পঞ্চম ভাব হচ্ছে রোগ, ঋণ, শত্রুতা থেকে মুক্তি লাভের একটা জায়গা। যারা রোগে ভুগছেন, রিপু যে কোনো রোগে ভুগছেন, কোর্ট কেসে ভুগছেন, ঝামেলায় ভুগছেন, শত্রুতা দ্বারা ভুগছেন, তাদের দিক থেকে কিন্তু আপনারা শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। টোটালটাই আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব তো ভুলবেন না। আর যারা যারা প্রেডিকশান নিতে চান এই ভিডিও ডেসক্রিপশানে WhatsApp নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইনে প্রেডিকশান নিতে পারেন। চলে আসি আলোচনায়, বেশি বড় করব না, কিন্তু যেটুকু বলবো নটা গ্রহ কী ফল দিচ্ছে গোচরে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে বলি আপনাদের ব্যক্তিগত দিক থেকে কেমন যায়। ব্যক্তিগত দিক থেকে আপনাদের মধ্যে কোনো আইডিয়া এ মাসে কিন্তু আসতে পারে। আপনাদের মধ্যে একাধিক বুদ্ধি চলবে, আপনাদের মধ্যে একটা পরিকল্পনা আসতেই থাকবে, এটা ওটা এটা ওটা, মানে আপনারা যে স্থিরভাবে একটা কাজ করছেন সেটা নয়, নতুন নতুন পরিকল্পনা আপনাদের মধ্যে আসতে দেখা যাবে।
কিন্তু এতদিন পর্যন্ত সেই পরিকল্পনার বাস্তবায়ন তো দেখতে পাচ্ছিলেন না, কেন বৃহস্পতি আপনাদের রাশিতে দৃষ্টি দিচ্ছে, কিন্তু সেখানে রাহু বসে আছে আপনাদের রাশিতে। বৃহস্পতি রাহু নক্ষত্রে ছিল, ফলে সেইভাবে বৃহস্পতি কাজ করতে পারছিল না। ফলে আপনারা অনেক পরিকল্পনা তো করছিলেন, তার বাস্তবায়ন হচ্ছিল না। এখন কিন্তু বাস্তবায়ন হওয়ার জায়গা দেখতে পারবেন, কারণ বৃহস্পতি অনেক বেশি বলবান। ফলে যে আপনাদের চিন্তা ভাবনার মধ্যে একটা দ্বৈততা দেখতে পাওয়া যাচ্ছিল, সেটার মধ্যে কিন্তু একটা পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন। ফলে পরিকল্পনা কিন্তু বাস্তবায়িত হওয়ার মতো পরিকল্পনা করে আপনারা এগোতে পারবেন, সেই জায়গাটা ভালো পাবেন। মানসিক স্থিরতা বাড়বে, যেটা রাহুর অবস্থানের জন্য ভীষণভাবে মানসিক অস্থির হয়ে পড়েছিলেন, সেখান থেকে কিন্তু আপনারা একটা মানসিক ধীরতা, স্থিরতা আপনাদের মধ্যে দেখতে পারবেন, যেটা একটা মানুষের জন্য খুব দরকার। ভীষণ রাহু কী করে, ভীষণ চঞ্চল করে দেয়, মনটাকে ভীষণ চঞ্চল করে দেয়। সেই জায়গা থেকে কিন্তু আপনারা শান্তি পাবেন, একটা মানসিক প্রশান্তি আপনারা কিন্তু লাভ করতে পারবেন। কারণ রাহু অনেক রকম ব্যাপার নিয়ে মাইন্ডটাকে জড়িয়ে ফেলে, মানে এটা ওটা সেটা নিয়ে মাইন্ডটাকে এমনভাবে একটা পেঁচিয়ে দেয় যে মানুষ ঠিকঠাক যে একটা পরিকল্পনা করবে, একটা কেন্দ্রে যাবে, পরিকল্পনা করে একটা টার্গেটে পৌঁছাবে, সেই জায়গাটা আসতে চায় না, উপরন্তু হ্যারাসমেন্ট হয়ে যায়, মেন্টাল হ্যারাসমেন্ট হয়ে যায়। সেই জায়গা থেকে কিন্তু আপনাদের রাহু ক্রিয়েটার, রাহু অনেক কিছু তৈরি করতে পারে, কিন্তু রাহু যে তৈরি করবে তার পাশে যে একটা স্টেবিলিটি দেবে সেটা কিন্তু দেয় না। এই স্টেবিলিটিটা কিন্তু বৃহস্পতি দেয়। ফলে চিন্তা তো অনেক আসছিল, কিন্তু স্টেবিলিটি আসছিল না, সেই জায়গাটা কিন্তু আপনারা ভালো পাবেন। ফলে কিছু মানসিক প্রশান্তি আপনারা লাভ করতে পারবেন, মানসিক অস্থিরতা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, সেই জায়গাটা ভালো। আর্থিক দিক থেকে আমি মনে করি একটু যে ডিস্টার্ব নেই, শনির সাড়ে সাথে চলছে, দ্বিতীয় শনি যতই ভালো অবস্থায় থাকুক আর খারাপ অবস্থায় থাকুক, কিছু ফিনান্সিয়াল প্রবলেম ফেস করতে কিন্তু কুম্ভ রাশিকে হচ্ছে। কিন্তু বৃহস্পতি এই যে নক্ষত্র পরিবর্তন করেছেন, অর্থাৎ দ্বিতীয় পতির শুভ অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে, কিছুটা হলেও বেটারমেন্ট ফিনান্সিয়াল দিক থেকে তো অবশ্যই আপনাদের আসবে এবং নিজের যোগ্যতাতে কিছু ইনকাম অফ সোর্স আপনার তৈরি করতে পারবেন। দ্বিতীয় পতি একাদশপতি বলবান, সেখানে দাঁড়িয়ে আপনাদের ফিনান্সিয়াল দিক থেকে বড় কোনো সমস্যা কিন্তু মিটে যেতেও পারে, সেই রকম জায়গাটা কিন্তু তৈরি হয়েছে, সেই দিক থেকে কিন্তু ভালো ফল দেখতে পারবেন। ফলে ফিনান্সিয়াল দিক থেকে বড় কোনো পদক্ষেপ নেওয়ার মতো সময় কিন্তু এসছে, সেই জায়গাটা কিন্তু আপনারা এই মাসে কার্যকরী হতে দেখতে পারবেন, সেই দিক থেকে শুভ ফল পাবেন। এবং কিছু পুরনো টাকা পয়সা যেগুলো হয়তো আটকে ছিল, আসবে আসবে করেও আসছিল না, আপনারা যদি মনে করেন সেখান থেকে কিন্তু টাকা পয়সা পুনরুদ্ধার করতে পারবেন। নিজের একটু ট্যাকটিস ব্যবহার করে কিন্তু সেখান থেকে টাকা পয়সা আপনাদের বের করতে হবে।
সেই জায়গাগুলো কিন্তু মোটামুটি ভালো পাবেন। পারিবারিক দিক থেকেও কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে, সেদিক থেকে বিশেষ বাধা নেই। শিক্ষা বাড়ি গাড়ি মাতৃস্থানের দিক থেকে আপনাদের দেখুন চতুর্থপতি ষষ্ঠভাবে থাকছে, তারপর সপ্তমে যাচ্ছে, ফলে সেদিক থেকে শনির দৃষ্টিটা পড়ে আছে। পড়াশোনার ক্ষেত্রে মনোসংযোগ বাড়ানোর দরকার আছে, পড়াশোনায় গাফিলতি না করা, এন্টারটেনমেন্ট থেকে নিজেদের দূরে রাখা, এই জায়গাগুলো কিন্তু এডুকেশনের ক্ষেত্রে শুভ ফল দেবে। মাতৃস্থানের দিক থেকে একটু সমস্যা আছে, সেই দিক থেকে মায়ের কোনো অ্যাসেট আপনারা পেতে পারেন, সেই জায়গাটা ভালো আছে, কিন্তু মায়ের শরীর নিয়ে ভোগান্তি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে শনির দৃষ্টি পড়ে থাকার জন্য। কিছু ক্রনিক প্রবলেম আপনার মাতৃস্থানের দিক থেকে ফেস করতে হতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। পাশাপাশি আপনাদের বন্ধুবান্ধবের হেল্প পাবেন, বন্ধুবান্ধবের সাপোর্ট পাবেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কিছু বাড়ি বা ল্যান্ড প্রপার্টি কেনার জন্য যদি লোন লিখিয়ে থাকেন, সেটা কিন্তু স্যাংশন হয়ে যেতে পারে, সেটা কিন্তু আপনাদের জন্য বেটার ফল দেবে, সেই দিক থেকে কিন্তু ভালো ফল পাচ্ছেন। প্রেমের দিক থেকে মাসটা অতীব ভালো, রিলেশনশিপ যথেষ্ট বেটার দেখতে পাওয়া যাচ্ছে, সেদিক থেকে কোনো ভেঙে যাওয়া রিলেশন কিন্তু আবার ঠিকঠাক হয়ে যেতে পারে, সেই জায়গাটা কিন্তু আপনারা ভালো পাবেন, সেদিক থেকে বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। সন্তান ভাগ্য যথেষ্ট ভালো, সেটা প্রথম সন্তান হতে পারে, দ্বিতীয় সন্তানের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো ফল আপনারা কিন্তু পাবেন। বা সেদিক থেকে সন্তানের এডুকেশনে কিন্তু একটা পজিটিভ চেঞ্জ, বিশেষ করে 15 তারিখের পরে এডুকেশনে শুভ ফল পাবে। কর্মের দিক থেকে কিন্তু সন্তানের শুভ ফল আসার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। সন্তানের কোনো ফিনান্সিয়াল লাভ কিন্তু হওয়ার জায়গা আছে, সেই দিক থেকে হঠাৎ কিছু প্রাপ্তি সন্তানের ফিনান্সিয়াল দিক থেকে হতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। যেহেতু পঞ্চমভাবে বৃহস্পতির অবস্থান, একাদশে দৃষ্টি, আপনাদের কোনো লামসাম অর্থ চলে আসতে পারে, যেখান থেকে আপনারা কোনো লোন কিন্তু পরিশোধ করতে পারেন, বা কোনো আইনি ঝামেলা থেকে কোনো বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্য লাভ, কোর্ট কেস থেকে আপনাদের মুক্তি দিতে পারে, শত্রুতা থেকে মুক্তি দিতে পারে, সেই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কিছু ঋণ মুক্তি, কিছু রোগ মুক্তি হওয়ার জায়গা কিন্তু থাকছে। এই মাসে বড় কোনো শেয়ার লটারি ফাটকা থেকে গেন হওয়ার জায়গা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে, সেই দিক থেকে ভালো ফল পাবেন। ষষ্ঠভাবে শুক্রের অবস্থান, শুক্র আপনাদের ভাগ্যপতি এবং চতুর্থপতি, ফলে ষষ্ঠভাবে অবস্থান করছে 15 তারিখ পর্যন্ত, তারপর সপ্তমভাবে যাবে। ফলে শারীরিক দিক থেকে যে খুব একটা প্রবলেম আছে সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। যদিও যাদের কোনো অপারেশন টপারেশনের যোগ আছে সেইগুলো কিন্তু আপনারা নির্দ্বিধায় করতে পারেন, সেই দিক থেকে কোনো সমস্যা হওয়ার মতো জায়গা দেখতে পাওয়া যাচ্ছে না। রোজকার রুটিন ঠিকঠাকই হবে, কিন্তু একটুখানি যাদের সুগার আছে, যাদের স্কিনের কোনো প্রবলেম আছে, যাদের সূক্ষ্ম নার্ভের প্রবলেম আছে, তারা প্রথম হাফটা একটু কেয়ারফুল থাকার চেষ্টা করবেন, সেকেন্ড হাফটা কিন্তু অনেকটাই বেটার আপনারা পাবেন। ফলে শারীরিক দিক থেকে কুম্ভ রাশির যেটা ক্রনিক প্রবলেম চলছে, যাদের ধরুন ক্রনিক প্রবলেম আছে, ধরুন শ্বাসকষ্ট আছে বা কোনো পেটের কোনো সমস্যা আছে বা বুকের কোনো সমস্যা, ক্রনিক প্রবলেম আছে, এইসব সমস্যাগুলো যে পুরোপুরি রিলিফ হয়ে যাচ্ছে সেটা কিন্তু নয়। কারণ শনি সাড়ে সাতি চলছে, কিছু ক্রনিক প্রবলেম থাকার মতো জায়গা কিন্তু দেখতে পারবেন, কিন্তু নতুন করে যে কোনো রোগের প্রাদুর্ভাব বাড়বে সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। বা সেই দিক থেকে চেষ্টা করবেন খাওয়া দাওয়ার ব্যাপারে একটু সংযত থাকতে, তাহলে আরও বেটার ফল আপনারা পাবেন। বিশেষ করে বাসি খাবার, স্ন্যাক্স এগুলো খাওয়ার কিন্তু ঠিক না, বা সেই জায়গাগুলো আপনাদের খেয়াল রাখতে হবে, তাহলে শরীরে বড় কোনো সমস্যা হবে না। বিবাহিত জীবনের জন্য যদি বলি, বিবাহিত জীবনের ক্ষেত্রে দেখুন কুম্ভ রাশির ঠিক উল্টো দিকে রবির ঘর, কুম্ভ রাশি শনির ঘর, সপ্তম ভাব হচ্ছে রবির ঘর এবং রবি এখানে অবস্থান করছে বুধের সঙ্গে এবং 16 তারিখের পরে আপনাদের সপ্তমভাবে শুক্রের গোচর হবে। ফলে বিবাহিত জীবনের ক্ষেত্রে তো অলরেডি যে খুব একটা ভালো কন্ডিশন কুম্ভ রাশি চলছে সেটা কিন্তু নয়, কারণ আপনাদের রাশিতে রাহু, সপ্তমে কেতুর অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে। কিছু ক্ষেত্রে খুব বেশি বন্ডিং থাকবে, আবার কিছু ক্ষেত্রে একেবারেই বন্ডিং থাকবে না। যাদের ক্ষেত্রে বন্ডিং থাকবে তাদের যে কোনো পরিস্থিতিতে বন্ডিং থাকবে, আবার যাদের ক্ষেত্রে বন্ডিং থাকবে না তাদের ক্ষেত্রে কিন্তু এই যে রাহু কেতুর অবস্থানের জন্য পুরোপুরি ডিটাচমেন্ট চলে আসবে। তাহলে এই যে রাহু কেতু অবস্থান করছে, এটা তো একদিনের অবস্থান না, এক মাসের জন্য না, এটা 1.5 বছর ধরে এখানে থাকবে। ফলে যাদের ক্ষেত্রে বন্ডিং তৈরি হয়েছে বা এই সময় বন্ডিং আছে তারা কিন্তু লং টাইম বন্ডিংয়ের মধ্যে থাকবে, কিন্তু যাদের অলরেডি সমস্যা চলছে তারা কিন্তু এই সমস্যা একটু লং টাইম ধরে চলার জায়গা আছে। এবার সেপ্টেম্বর মাসে যেহেতু আপনাদের সপ্তমভাবে রবি, বুধ এবং শুক্র ক্রমান্বয়ে দেখতে পাওয়া যাবে, সেখানে দাঁড়িয়ে কিন্তু কিছু ক্ষেত্রে পার্টনারের কোনো অ্যাচিভমেন্ট দেখতে পারবেন, পার্টনারের কোনো শখ শৌখিনতা পূরণ হয়ে যেতে পারে এই মাসে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। পার্টনারের কোনো অ্যাওয়ার্ড প্রাপ্তি, সম্মান প্রাপ্তি বা কোনো প্রমোশন, এই জায়গাটা কিন্তু হওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। বিবাহের কিছু কথা পাকা হওয়ার মতো জায়গা আছে, সেই জায়গাটাও কিন্তু ভালো পাবেন। ব্যবসার দিক থেকে আমি মনে করি যথেষ্ট ভালো, ব্যবসার দিক থেকে খুব একটা বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। কিছু বাধা যেগুলো আছে সেগুলো তো কন্টিনিউ আছে, কিন্তু এই মাসে কিন্তু একটা গ্রোথ ব্যবসার দিক থেকে আপনারা দেখতে পারবেন, সেই জায়গাটা আপনারা ভালো পাবেন। এবং যে যে ব্যবসায়ী করুন না কেন আপনারা কিন্তু ব্যবসার দিক থেকে এই মাসটা লাভ দেখতে পারবেন। কিছু নতুন ব্যবসা শুরু হতে পারে, কিছু আউটলেট আপনারা করতে পারেন, কোনো ব্রাঞ্চ আপনারা এই মাসে করতে পারেন, সেই জায়গাগুলো কিন্তু ভালো পাবেন। সে আপনি শৌখিন দ্রব্যের ব্যবসা করেন, আপনারা যে কোনো ব্যবসায়, গার্মেন্টসের ব্যবসা করেন, সব জায়গাগুলো কিন্তু বৃহস্পতির শুভ অবস্থান, শুক্রর গোচর হওয়া সপ্তমভাবে, সেখানে কিন্তু আপনাদের ব্যবসার একটা গ্রোথ কিন্তু থাকছে। এবং পার্টনারশিপ ব্যবসা থেকে লাভ কিন্তু 13 তারিখের পর, 16 তারিখের পর থেকে যারা পার্টনারশিপ ব্যবসা করছে তাদের দিক থেকে কিন্তু লাভ দেখতে পারবে। কোনো পার্টনারশিপ ব্যবসা শুরু করার জন্য 1 থেকে 15 তারিখ ভালো, এবং যারা ব্যবসা করছে পার্টনারশিপ তাদের দিক থেকে লাভ কিন্তু 16 তারিখের পর থেকে ভালো রকম দেখতে পাওয়া যাবে, সেই জায়গাটা কিন্তু ভালো।
অষ্টমভাবে যেহেতু বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, কিছু প্রপার্টি লাভ, পৈতৃক সম্পত্তি থেকে লাভ হওয়ার জায়গা আপনারা পাবেন, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। পিতার শরীরের ব্যাপারে একটু খেয়াল রাখা দরকার আছে, সেই জায়গাটা একটু খেয়াল রাখবেন। এবং যারা ধরুন কোনো রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছে, এদের দিক থেকেও মাসটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ভাগ্যের দিক থেকে যদি বলি, ভাগ্যস্থানে আপনাদের মঙ্গলের গোচর হচ্ছে 13 তারিখে এবং বৃহস্পতির দৃষ্টি এবং রাহুর দৃষ্টি ভাগ্যস্থানে পড়ে আছে। ফলে ভাগ্য কিন্তু একটা শুভ পরিবর্তন দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করছে। রাহু কী করে? চেঞ্জ আনার চেষ্টা করে এবং বৃহস্পতি কী করবে? সেই চেঞ্জটাকে শুভ চেঞ্জ করার চেষ্টা করবে, মানে শুভ পরিবর্তন আনার চেষ্টা করবে। ফলে এই যে ভাগ্যস্থানে রাহু, শনি এবং মঙ্গলের দৃষ্টি এবং মঙ্গলের অবস্থান হচ্ছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু ভাগ্য একটা টার্নিং নেওয়ার জায়গায় আছে। যাদের ক্ষেত্রে কিছু চেঞ্জ হওয়ার মতো জায়গা আছে, তারা জানবেন যে বেটার কিছু অপশান আপনাদের জন্য অপেক্ষা করছে, ভাগ্য নতুন কিছু আপনাদের দিতে চাইছে। ফলে দেখছেন যে একটা সমস্যা ফেস করছেন, কিন্তু সমস্যা ফেস না করলে তো বেটারমেন্ট কিছু আসে না। ফলে নতুন কিছু আপনাদের হতে পারে, কোনো নতুন ওয়ে আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন, কোনো নতুন নতুন রাস্তা আপনাদের ভাগ্যের দিক থেকে খুলে যেতে পারে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বা সেই দিক থেকে কুম্ভ রাশি কিন্তু পরিকল্পনা করে চলা, যেহেতু রাহু আছে, হঠকারী কোনো সিদ্ধান্ত, হঠকারী কোনো ডিসিশান আপনাদের কিন্তু সমস্যায় ফেলতে পারে। তাই যেটা করতে চাইছেন কোনো পরিকল্পনা মাফিক করুন, আলোচনা করে করুন, ভেবেচিন্তে করুন, তাহলে সেটা কিন্তু আপনাদের ফেভারে থাকবে। মানে সেদিক থেকে অবশ্যই বেটারমেন্ট পাবেন। পিতার দিক থেকেই বলুন, হায়ার এডুকেশনের দিক থেকেই বলুন, আপনাদের কিন্তু বেটারমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে। কর্মের দিক থেকে কর্মপতি প্রথম দিকটা আপনাদের অষ্টমে থাকছে, ফলে 1 থেকে 13 তারিখ পর্যন্ত সময়টা কর্মের দিকটা একটু ডিস্টার্ববল যাবে, কিন্তু 13 তারিখের পর থেকে পরিস্থিতির মধ্যে চেঞ্জ দেখতে পারবেন। কর্মের দিক থেকে সুযোগ বাড়বে, কর্মের দিক থেকে পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন, সেই জায়গাগুলো ভালো। কিছু কর্মসূত্রে বিদেশ যাত্রা, দূর যাত্রা হওয়ার সম্ভাবনা এই মাসে থাকছে, কিন্তু প্রথমে 1 থেকে 13 এই যে সময়টা কর্মসংক্রান্ত কোনো সমস্যা ফেস করতে হতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। যদি মাথা ঠান্ডা রেখে সময়টাকে পাস করে দিতে পারেন, 13 তারিখের পর থেকে কিন্তু পরিস্থিতিটা অনেকটাই আপনার ফেভারে চলে আসবে। ফলে কর্মের দিক থেকেও কিন্তু আপনারা ভালো ফল পাচ্ছেন। যেহেতু কর্মপতি দ্বাদশে অবস্থা দৃষ্টি দিচ্ছে, ফলে কর্মসূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা, দূর যাত্রার সম্ভাবনা আপনাদের কিন্তু পজিটিভ ফল দেবে, বা সেই দিক থেকে ভালো। একাদশভাবে বৃহস্পতির অবস্থান এবং 13 তারিখ পর্যন্ত মঙ্গলের অবস্থান, হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি, হঠাৎ কিছু প্রপার্টি লাভ, হঠাৎ কিছু গেন আপনাদের করিয়ে দিতেই পারে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকেও আপনারা ভালো ফল পাবেন। কিছু প্রাপ্তিযোগ হয়তো কোনো মিউচুয়াল ফান্ড থেকে বা কোনো ইন্স্যুরেন্স থেকে বা কোনো ইনভেস্টমেন্ট থেকে আপনারা কিন্তু লাভ দেখতে পারবেন, সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। খরচ যে থাকবে না তা না, খরচ থাকবে, কিন্তু সেটাকে একটু বুঝে করার চেষ্টা করুন। কিছু শখ শৌখিনতার জন্য খরচ হতে পারে, কিছু পরিবারের দায় দায়িত্ব পালনের জন্য খরচ হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু থাকছে। এবং শত্রুতা যদি বলেন, এই মুহূর্তে শত্রুতার জায়গাটা অতটাও ডিস্টার্ব করবে না, ফলে সেই দিক থেকে আপনারা দরকার নিজের কাজে ফোকাস করা, নিজের কাজগুলো পরিকল্পনা মাফিক করা, তাহলে অবশ্যই কুম্ভ রাশির জন্য বেটার ফল দেখতে পাওয়া যাচ্ছে। দেখুন, যতটা বলার বলার চেষ্টা করলাম, পুরোটা তো বলতে গেলে অনেক বড় প্রোগ্রাম হয়ে যাবে, ফলে মানুষের ধৈর্যও অত থাকে না, ফলে বেশি বড় বললাম না, যতটুকু বলার চেষ্টা করলাম আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবার পুজো আনন্দ কাটুক। আজকের মতো নমস্কার।